নমস্কার, আমি প্রশান্ত, শুরু করছি Crime Yard. আজ Crime Yard নিয়ে হাজির হয়েছি ভদ্রেশ্বর থানা এলাকার মানকুণ্ডুতে। এমন এক ঘটনা, যে ঘটনা আজ আপনাদের শোনাবো, সত্যি আপনাদের ভাবাবে। গায়ের রং কালো, কালো কি অপরাধ? হয়তো কারো কারো কাছে তাই। সেই কালো মেয়েটার অবস্থা কি হলো, এক নির্মম কাহিনী, যার নাম কালো মেয়ের উপাখ্যান। হুগলি জেলার ভদ্রেশ্বর থানা এলাকার মানকুণ্ডু অঞ্চলের ক্ষুদিরাম পল্লী। এই ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা স্বপন মণ্ডল। স্বপনবাবু পুকুরে মাছ ধরেন, অন্যের পুকুরে মাছ ধরে পানা পরিষ্কার করে দৈনিক তার রোজগার 100 থেকে 150 টাকা। তার স্ত্রী অনুদেবী পরের বাড়িতে পরিচারিকার কাজ করেন। এইভাবেই তাদের সংসার, এইভাবেই তাদের দিন যাপন। স্বপনবাবুর পরিবারের দুই কন্যা সন্তান আর এক পুত্র সন্তান রয়েছে।
পুকুরে মাছ ধরেন স্বপনবাবু। দারিদ্রতা থাকা সত্ত্বেও দারিদ্র্যের কালো ছায়া তার সন্তানদের উপর কোনো দিনই পড়তে দেননি। স্বপনবাবুর স্ত্রী অনুদেবী লোকের বাড়িতে বাড়িতে কাজ করে সংসারের দুরবস্থা কাটাতে এগিয়ে এসেছেন। সংসারে অভাব থাকা সত্ত্বেও দুই মেয়ে এক ছেলেকে মানুষ করছেন তারা।
আমি পুকুরে মাছের কারবার করি, পানা তুলতে যাই, ছেলে আমি আমরা এসব কাজ করি।
মানে এইটাই আপনাদের রোজগার?
হ্যাঁ, এটা রোজগার স্যার।
আচ্ছা, মানে এই রোজগার করে ছেলে মেয়েদের বড় করেছেন?
বড় করেছি আমি।
আচ্ছা,
আমি হাওড়া রিক্সা পর্যন্ত চালিয়ে আমি এদের খেটে খাইয়েছি।
খুব সমস্যা আর কি,
খুব সমস্যা, মানে খুব অভাবের মধ্যে আমি চালিয়েছি,
মানে এখনো চালাচ্ছেন?
এখন চালাচ্ছি।
আপনার স্ত্রী কি বাড়িতে বাড়িতে পরিচারিকা কাজ করে?
পাঁচ বাড়ি কাজ করে, বাসন মাজা কাজ করে।
এখান থেকে রোজগার আপনার?
হ্যাঁ, এখান।
পরিবারের তিন সন্তানকে মানুষ করছেন তারা। তারা জানেন যে অর্থের একটা অভাব পরিবারে রয়েছে, ফলে সন্তানদের যে ভালোভাবে শিক্ষাটা দেবেন সেটা ঠিক মতো হয়নি, অর্থের অভাব। একটা সময় এই স্বপনবাবু হাওড়াতে রিক্সা চালাতেন।
রিক্সা চালিয়ে তার রোজগার ছিল, কিন্তু তাতে সারাদিন খেটে যে আয় হতো তাতে হয়তো ঠিকমতো চলতো না। ট্রেনে করে হাওড়া স্টেশনে পৌঁছানো, সেখানে গিয়ে রিক্সা চালানো, আবার রাতের বেলায় ট্রেনে করে ফিরে আসা। ফলে সেই জায়গা থেকে তিনি বেছে নিলেন এই পথ, অর্থাৎ অন্যের পুকুরে জাল ফেলে যেটুকু রোজগার হয় সেটুকু দিয়েই তার নিজের সংসার।
অর্থের অভাব রয়েছে, তৎসত্ত্বেও সন্তানদের যথাসম্ভব পালন করেছেন তিনি। ইচ্ছা থাকলেও সন্তানদের ঠিকমতো লেখাপড়া শেখাতে পারেননি। মধ্যবিত্তদের ঘরে অর্থ বাধা হয়ে দাঁড়ায় শিক্ষার পথে। তৎসত্ত্বেও সামর্থ্যের বাইরে গিয়ে তিনি সন্তান প্রতিপালন করছেন। এরই পাশাপাশি পরিবারের বড় মেয়ের বিয়ে দিয়েছেন স্বপনবাবু। হেসেলে টান থাকা সত্ত্বেও দায়িত্ব পালনে দৃঢ় প্রতিজ্ঞ স্বপনবাবু।
ইতিমধ্যে পরিবারের বড় মেয়ে পম্পির বিয়ে দিয়েছেন স্বপনবাবু। স্থানীয় মানকুণ্ডু অঞ্চলের নতুন পাড়াতে তার বিয়ে হয়েছে। পরিবারের আরও এক মেয়ে সরোজিনী, সরোজিনী নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু তারপরে পড়াটা ছেড়ে দিয়েছিল সে। ইতিমধ্যেই তার হাতে একটা মোবাইল এসেছে, মোবাইলে ফেসবুক করে সরোজিনী। এইভাবে ফেসবুক করতে করতেই তার সাথে সম্পর্ক হয়েছে এক যুবকের।
ছোট মেয়েটা ও মোবাইলে কিভাবে দেখেছিল আমরা বুঝতে পারিনি, ও চলে গেছে।
ফেসবুক মাধ্যমে, তাও 3 দিনে। আমাদের আরও ভাইজি টাইজি আছে, তাদের সাথে গল্প করেছে। ও বলছে মাত্র 3 দিনে ও হাত ফাত কাটতো, কেটে ছেলেটা হাত ফাত কাটতো, কেটে ব্ল্যাকমেল করতো ওকে যে বিয়ে করতে হবে, না হলে আমি মরে যাব।
3 দিনের পরিচয়ে বিয়ে? চাপ বাবা, কি এমন হলো এই 3 দিনে? 3 দিনের ভালোবাসার কি এতটাই জোর যে বিয়ের জন্য হাত কাটছে প্রেমিক? আলাপ ফেসবুকে, সেই আলাপের জোরেই 3 দিনের পরিচয়ে বিশ্বাস করে পালিয়ে গেল বাড়ি থেকে বাড়ির ছোট মেয়ে সরোজিনী।
আমি যদি পালিয়ে বিয়ে করি তুই কী করবি? বললাম দেখ এটা পছন্দ না, আমি কথা বলা বন্ধ করবো। তারপরের দিন শুনলাম যে পালিয়ে গেছে। তারপরে যখন এক সপ্তাহ পরে ওরা এলো এখানে ফার্স্ট, তখন আমরা আবার ওর বর, আমি আর ও তিনজন মিলে আমরা গেলাম স্ট্যান্ডে। গিয়ে তখন আমি যখন হাতের কাটাটা দেখি তখন বলি কী রে ছেলেটার হাতে কাটা কেন? তখন ও বলতে চাইলো, আমাকে বলতে গিয়ে বললো না। তারপর কিছুক্ষণ রাস্তা চলে আসার পরে বললো যে আমাকে এরকম হাত কেটে ব্ল্যাকমেল করেছিল, করে তারপর আমাকে বিয়েটা করেছে। 3 দিনের পরিচয়, আমাদের বেশি পরিচয় না, 3 দিনের মধ্যে আমাকে বিয়ে করেছে। করার পরে।
সরোজিনী আর দেবার্ঘর মধ্যে প্রেমের সম্পর্কটা এমন একটা জায়গায় পৌঁছেছিল, কেউ কাউকে ছাড়তে চাইছিল না। ফলে একদিন দুপুর বেলায় নিজের বাবাকে খেতে দিয়ে বেরিয়ে গিয়েছিল বাড়ি থেকে সরোজিনী। বাড়িতে বলেছিল সে কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে।
আর আমি তখন ভাত খাচ্ছি, ও বেরিয়ে চলে গেল দুপুরবেলা, হ্যাঁ 11টা 12টা দিকে।
দুপুরবেলায় আপনার
তারপরে আমরা কিন্তু ভদ্রেশ্বর থানায় যে আমরা যে ডায়েরি করতে গেছিলাম, তারপরে বললো যে যেতে হবে না। ও আমার মেয়ে তখন ফোন করে বলছে যে বাবা লক্ষ্মীপুর স্টেশনে তোমরা আসো।
তারপরে
ওখানে আমরা গিয়ে দেখছি ও শ্বশুর আমাদের চারজনের ফটক নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ওই আমার মেয়ের শ্বশুর চারটে ফটক নিয়ে দাঁড়িয়ে আছে, টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। এইবার বলছে ফটক আমাদের দেখেছে, আমি গেছি, আমার ছেলে গেছে, আমার বউ গেছে, আমি গেছি, চারজনের ফটক দেখলো, ওরা চারটে ছোটো ছোটো ফটক টোটো করে আমাদের ওর বাড়িতে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ও খাওয়া দাওয়া দুপুরবেলা খেয়ে আমরা আর দাঁড়াইনি। আমার মেয়ে বললো যে বাবা আমি এসছি নিজের ইচ্ছা, আর জামাই বললো যে আমি ওকে ভালোবাসা করে কোথায় নবদ্বীপে কোথায় কোন জায়গায় বিয়ে করে ফেলেছিল ফট করে।
তাদের দুজনের প্রেমের সম্পর্ক এমন জায়গায় পৌঁছেছিল যে দুজন দুজনকে ছাড়া নাকি থাকতেই পারছে না। তাই ভালো কাজে বেশি দেরি না করে বিয়ে করে নিয়েছে তারা। বিয়ের পরে সরোজিনী তার বাবা মাকে সযত্নে নিয়ে গেছে শ্বশুর বাড়ি এবং কথা মতোই 3 দিন পর স্বামীর সাথে বাপের বাড়িও এসেছে।
তারপর বলছে যে না, আমি পিসিকে বলবো। তারপর আমার ছোটো ননদ ছিল, ওকে ফোন ধরিয়ে দিলাম, বললো পিসি আমার বিয়ে হয়ে গেছে। তারপরের দিন আমরা সবাই গেলাম যে কী বিয়ে করেছে কোথায়, থানাটা আগে থানায় আমার রিপোর্ট করা আছে ওর জন্যে, যেরকম আমার মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে গেছে। আমার মেয়ে কোথায়? তার স্যার বললো যে সন্ধ্যের মধ্যে যদি আপনারা খবর যদি না পান তাহলে আমরা রিস্ক নেবো।
কোন থানা?
ওই যে তোমার ভদ্রেশ্বর থানা।
পরিবারকে কিছু না জানিয়েই বিয়ে করে ফেলেছে সরোজিনী। যখন তার পরিবার জেনেছে তখন রাত অনেক। শুধু তার পরিবার একটা কথাই বলেছিল যে তুই বাড়ি ফিরে আয়, আমরা আলোচনা করব। কিন্তু শেষ পর্যন্ত কি হলো সরোজিনীর জীবনে? দেবার্ঘ আর সরোজিনীর মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক, সেখান থেকে বিয়ে। 3 বছর হয়েছে বিয়ে হয়েছে ওদের, কিন্তু বিয়ের 3 মাস থেকেই তাদের দুজনের মধ্যে একটা অশান্তি। 3টে মাস কোনোভাবে তারা কাটিয়েছে।
তার মধ্যে তাদের অশান্তি হয়েছে। একটা কন্যা সন্তান আছে তাদের, যার বয়স মাত্র 2.5 বছর। সেই কন্যা সন্তান থাকা সত্ত্বেও তাদের মধ্যে একটা অশান্তি দানা বেঁধেছে। যেখানে ভালোবেসে বিয়ে হয়েছে সেখানে কেন এই অশান্তি?
3 মাস বাদে বাদে তখন ওকে মারধর করতো, প্রায় আসতো, এসে 12 দিন 10 দিন 12 দিন করে থাকতো। এইবার অত্যাচার করতো। ও শাশুড়ি আছে, ও শাশুড়ি এরকম হাতে তালি দিত, যখন আমার জামাই মারতো ওকে, এরা মারতো ওকে, তখন পাশে ওকে মারতো, তখন ওর জামাই মারতো, ও শ্বশুর ধরে রাখতো।
মাঝে মধ্যেই মারধর চলে, কারণ সরোজিনীকে দেবার্ঘর পছন্দ নয়। সরোজিনীর গায়ের রং কালো, তাই কালো মেয়েকে সে কিছুতেই পছন্দ করতে পারছে না। তার দরকার একটা ফর্সা মেয়ে।
কালো ছিল, কালো ছিল আমার মেয়ের গায়ের রং, কিন্তু আমার জামাইয়ের গায়ের রঙও তো অত ফর্সা না, আমি যেরকম ফর্সা যত ফর্সা না, ও তো কালো ছিল। তাই কালো কালো নিয়ে কেন তুই টর্চারিং করলি? বলছে তোর কিচ্ছু দেয়নি, তোর টাকা পয়সা দেয়নি, হ্যান দেয়নি ত্যান দেয়নি, হ্যান অনেক রকম কথাবার্তা উঠেছে। তারপরে আমার মেয়ে একটা সাইকেল কিনেছিল 5,000 টাকা দিয়ে, সাইকেলটা নিয়ে গেছে। মেয়ের হাতের কানের সোনা দানা যতটা সম্ভব আলমারি 8,000 10,000 টাকা দিয়ে কিনে দেওয়া হয়েছে, সব নিয়ে ওরা গুছিয়ে নিয়ে চলে গেছে, সব গুছিয়ে নিয়ে চলে গেছে ওরা। আমার ঘরে কিছু আর রাখিনি। বেশ 3 মাস 2 মাস করে যায়, গিয়ে তারপরে অত্যাচার শুরু করে, বলছে আরও টাকার দরকার। আমি বললাম আমরা টাকা কোথায় পাবো, তুমি তো আমাদের বাড়িতে এসছো, এসে দেখেছো টালির চাল, বাঁশের খুঁটির ঘর, আমি কোথা থেকে দেবো, কোথা থেকে আমি দেবো জামাই? না 10,000 টাকা আনতে হবে। জামাই এরকম অত্যাচার করছে, টর্চারিং করছে, মারধর করছে, রড দিয়ে মারছে, পিঠের দাগগুলো মা বাবাকে তো দেখায়, পাড়ার লোককে তো কেউ দেখায় না। মেয়েটা এসে
কালো হওয়া কোন কালে অপরাধ? গায়ের রং কালো হওয়ার জন্যেই কি সরোজিনীর উপর এই লাগাতার অত্যাচার? বিয়ের পরপরই টাকা চেয়ে পাঠাতো সরোজিনীর শ্বশুর বাড়ি, না আনলে তার উপর চলত অকথ্য অত্যাচার। বিয়ের পর কেন এই নোংরা পণ প্রথার সম্মুখীন হতে হয় সরোজিনীর মতো হাজার হাজার মেয়েদের? ফেসবুকের সম্পর্ককে বিশ্বাস করেছিল সরোজিনী, সেই বিশ্বাসকেই ভর করে কাউকে না জানিয়ে পালিয়ে বিয়ে করে এক চরম ভুল করেছিল সরোজিনী। কিন্তু কি হলো এই কালো হওয়ার পরিণতি?
ওরা প্রায় মারধর করে আবার পাঠিয়ে দিয়েছে। লাস্টের দিন শ্বশুর এসে, আমরা যখন পুকুরে কাজে যাচ্ছি, কাজে যাওয়ার পরে আমার মেয়েটাকে নিয়ে ও শ্বশুর নিয়ে চলে গেল।
শুধু তাই নয়, বিয়ের পরেও একাধিক মেয়ের সঙ্গে নাকি ফেসবুকে সম্পর্ক রয়েছে দেবার্ঘর।
ও অন্য মেয়েদের সাথে ফেসবুকে মানে কীরকম বলুন তো, ফেক অ্যাকাউন্ট হয় না, ওগুলো খুলেছে, খুলে ওরকম অ্যাকাউন্ট খুলে ওরকম মেয়েদের সাথে কথা বলতো, অনলাইনে কথা বলতো। এটা পুটু ওর শাশুড়ি তো 3 মাস ওর সঙ্গে শুতেও দেয়নি বরের সাথে ওকে। একদিন রাত্রিবেলা উঠেছে 3টের সময়, উঠে বাথরুমে গেছে, বরকে ডাকতে গেছে, তখন মেয়ে হয়ে গেছে, মেয়ে রান্নাঘরে ওকে শুতে দিয়েছিল, দিয়ে ওকে বলে ডাকতে গেছে, গিয়ে দেখে ভিডিও কলে কথা বলছে রাত্রিবেলা একটা মেয়ের সাথে, ও নিজের চোখে দেখেছে।
আমাকে যত মাঝে মধ্যে বলতো যে আমাদের বাড়িতে আসো, তা আমি বলতাম যে ঠিক আছে আসি। আমাকে বলছে একা আসবে না, হয় পিসি মেয়েকে নিয়ে আসো, না কাকি মেয়েকে নিয়ে আসো, একে নিয়ে আসো, এরম বলতো। নিয়ে যেতাম, গায়ে পায়ে হাত দিত। তাই এই কথাটা আমাকে বলিনি, আমার দিদিকেও বলিনি। এরা ভেবেছি বলবো নিজেদের মধ্যে এখানে হয়ে কেন ঝগড়াটা করবো। তারপরে যখন দেখছিল পারছিল না, লাস্টে দিদিকে বলেছিল। দিদি শুনে বলছে যে তুমি এরকম কেন করছো, আমাদের পিসি মেয়ের মানে কেন গায়ে হাত দেবে? ও তখন বলেছিল যে শালি হয় বলে ইয়ার্কি মেরেছিলাম। বলছে তোমার এই ইয়ার্কিটা মারা উচিত না, ইয়ার্কি তুমি মুখে বানাও, তোমার গায়ে হাত দিয়ে ইয়ার্কি মারা উচিত না। তারপরে এই নিয়েও একটা ঝামেলা হয়েছিল, টুকটাক প্রচুর ঝামেলা হয়েছিল। তাই নিয়ে দিদি এখানে চলে আসলো, এসে আমাদেরকে বললো সব কথা খুলে, যেরকম আমাদের মারধর করে, খাওয়া দিতে দেয় না, এ দিতে দেয় না। তা আমরা তাই।
সরোজিনীর পিসতুতো বোন কিংবা কেউ আত্মীয় স্বজন কোনো মেয়ে তার দিদির বাড়িতে গেলে, অর্থাৎ সরোজিনীর শ্বশুর বাড়িতে গেলে দেবার্ঘ তাকে বিভিন্ন রকম কুপ্রস্তাব দিত, কুমন্তব্য করত, গায়ে হাত দিয়ে কথা বলতো। এই বিষয়টা কিছুতেই মানতে পারছিল না সরোজিনী, তাহলে প্রতিবাদও করেছিল একদিন, ফলস্বরূপ মার।
শুধুই কি সরোজিনী? ওর মতো তো এরকম হাজার হাজার মেয়ে পড়েছে কত রকম এই দেবার্ঘর মতো বদমাইশদের ছেলেদের প্রেমের ফাঁদে। এটা কি দেবার্ঘর এক ভয়ানক অসুখ, নাকি এটাই তার স্বভাব? সরোজিনীর পিস্তুত মাস্তুত বোনদের উপরও কুনজর ছিল দেবার্ঘর। স্বামীর এই স্বভাবের প্রতিবাদ করেছিল সরোজিনী। ফলস্বরূপ অকথ্য অত্যাচার, কখনো কখনো গায়ে হাত তোলা হয় সরোজিনীর।
গত 25শে এপ্রিল সোমবার মানকুণ্ডুর বাড়িতে খবর এসে পৌঁছয় মৃত্যু হয়েছে সরোজিনীর, অর্থাৎ আত্মঘাতী হয়েছে সে।
কিন্তু একথা বিশ্বাস করতে নারাজ সরোজিনীর পরিবার। যেদিন সে বাড়ি থেকে চলে গিয়েছিল, বলেছিল যদি আবারও মার খাই ফিরে আসবো বাড়িতে, আত্মহত্যা করব না।
50 বার খোটা দিত, খেতে বসতে খেতে তো দিত না। শাশুড়িরা খাবার পরে, শ্বশুর খাওয়ার পরে, জামাই খাওয়ার পরে, তারপরে আমার মেয়েকে এক মুঠো ভাতও দিত না, আলু সেদ্ধ ভাত কি এই কটা ভাত দিত, না খেয়ে পড়ে থাকতো, এইভাবে পড়ে থাকতো। খেয়ে ওর পেটটা একটুখানি রোগা পা প্যাকাটি হয়ে গেছে স্যার।
মানে রবিবার রাত্রিবেলায় ওকে মেরে দিয়েছে। কেন লাশটা যখন পচে গেছিলো স্যার, আমার মেয়েকে দেখবার মতন ছিল না। রবিবার রাত্রি, সোমবার দিন আমাদের কাকা শ্বশুর মারা গেছে, আমরা ঘাটে যাবো, ওখানে টোটো গাড়ি দাঁড়ানো আছে স্যার। তখন জানাচ্ছে যে আপনার মেয়ের শরীর খারাপ হয়েছে, আপনারা সবাই বাড়ি এসে দেখে যান। তারপরে আমরা তো সবাই দৌড়ে গেলাম, আমাদের যেতেও দেরি হয়েছে। তারপর ওখানে থানা থেকে আমাদের বললো যে আমরা লাশ এখানে এনেছি, আপনারা এখানে চলে আসুন। তারপর গিয়ে দেখি ঠান্ডা ঘরে তো মেয়ের লাশ ওখানে পড়ে রয়েছে।
না, ওই মেয়ে আমার ওই মরের মেয়ে না,
তোকে মেরে ফেলা হয়েছে কি বলছো?
ওকে মেরে ফেলা হয়েছে, ওরাই মেরে আমার মেয়েকে ঝুলিয়ে দিয়েছে, আমার মেয়েকে ওরাই মেরে ঝুলিয়ে দিয়েছে স্যার। আমি বারবার বলছি, 100 বার বলছি, ওরা কেউ শালা ভালো না। আমি স্যার চাই ওকে কঠোরত কঠোর শাস্তি দিন স্যার। আমার কোলটা খালি হলো, কারোর হয়নি। আমি চাই স্যার ওদের জন্য কঠোরত কঠোর শাস্তি, আমি এটা চাই। আমি ওদেরকে ছাড়বো না স্যার।
তারপর তো আমরা খবর দিয়ে আমরা সব দেখলাম।
আপনি কি মনে করছেন যে আপনার মেয়েকে ওরা মেরেছে না আপনার মেয়ে সুইসাইড করেছে?
হ্যাঁ হ্যাঁ, না, ওরা মেরে ফেলেছে, সবাই মিলে মেরে ফেলে টাঙিয়ে দিয়েছে। কেন আমরা যাওয়ার আগেই ওরা বডি নামিয়ে ওরা নিজেরা সারেন্ডার হয়ে গেছে। তাহলে আমরা সন্দেহ করবো না? মেয়ে, আমার মেয়ে মরার মেয়ে ছিল না স্যার, ওকে মেরেই ফেলেছে।
ফলে সেই জায়গা থেকে একটা প্রশ্ন উঠছে, আত্মঘাতী যদি সে হয়ে থাকে তাহলে তার দেহটাকে নামিয়েছিল কারা? পরিবারকে যখন খবরটা দেওয়াই হলো, তাহলে পরিবার না যাওয়া পর্যন্ত তার দেহ নামানো হলো কেন?
অত্যাচার সহ্য করতে না পেরেই কি আত্মঘাতী সরোজিনী, এমনটাই তো অভিযোগ আসছে। তার বাড়ির লোককে জানানো হয় মেয়ে নাকি অসুস্থ। বাড়ির লোকেরা খবর পাওয়া মাত্রই শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পথের মধ্যেই তারা খবর পান তাদের আদরের মেয়ে সরোজিনী মৃত।
ভালোবাসার প্রতিদানে সে পেয়েছে শুধু অত্যাচার এবং নির্যাতন। স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরেই কি চিরতরে চলে গেল সরোজিনী? এটাই কি ভালোবাসার পরিণতি? এভাবেই কি ভালোবাসার পরিণতি এই রকম অস্বাভাবিক মৃত্যু? ফেসবুকের আলাপ শেষ পর্যন্ত পরিণতি এনে দিল এক চরমভাবে সরোজিনীর জীবনে।
বডি নিয়ে যখন আমরা মহকুমা হসপিটালে যাই, কালনা মহকুমা হসপিটালে, তার আগে আমাদেরকে অনেকবার অনেক রকমভাবে বলা হয়েছিল যে রিপোর্টারদের যাতে কিছু না বলা হয়। কেন বলা হয়েছিল সেটা আমরা কিন্তু বুঝতে পারছিলাম না। এবং আমরা যখন জিজ্ঞাসা করি তখন বলে এখানে যদি রিপোর্টারদেরকে বলা হয় তাহলে যে ডক্টরবাবু পোস্টমর্টম করবেন তিনি কিন্তু পোস্টমর্টম করবেন না। এবং ন্যাচারালি এটা পুলিশের যারা আমাদের সাথে ছিল, মানে অফিসার কি সিভিল আমরা সেটাই জানি না, যারা আমাদের সাথে এসেছিলো বডিটাকে নিয়ে, ঠিক আছে। এবং ওখান থেকে আমাদেরকে এই ধরনের কথা বলা হয় যে আপনারা কিন্তু রিপোর্টার অনেক থাকবে, রিপোর্টারদের কিছু বলবেন না, তাহলে কিন্তু যে ডক্টর পোস্টমর্টম করবে সে পোস্টমর্টম করবে না, তাহলে কিন্তু বডি নিয়ে আপনাদেরকে আবার বর্ধমান যেতে হবে। আর যদি বর্ধমান যেতে হয় তো বডি আজকে দেওয়া যাবে না, বডি নিয়ে গিয়ে আমরা আবার থানায় ঢুকিয়ে দেবো, কালকে আবার আপনাদেরকে আসতে হবে এবং বর্ধমানে যেতে হবে। এবং একটা খরচার ব্যাপারেতে বলা হয় যে ওখানেতে গেলে পরে 16-20 হাজার টাকার মতো খরচা হবে পিএম করাতে। তারপরে ডক্টরবাবু আসে এবং ডক্টরবাবু প্রথমেতে রাজি হননি পোস্টমর্টম করতে, বলছে আমি পিএম করতে পারবো না, আমি স্পেশালিস্ট নই। তারপরেতে ছেলের ভাই মেয়ের ভাইকে দিয়ে একটা বয়ান লেখানো হয় ওখানেতে, ডক্টরবাবু বলে দেন এবং আরও পুলিশের অফিসার যারা থাকে তারা বলে দেয়, সেই হিসেবে একটা বয়ান ওখানেতে কিন্তু লেখানো হয়। তারপরে ডক্টরবাবু কিন্তু পিএম করেন, তার আগে কিন্তু পিএম করেননি, উনি না করবে করবে নাই বলে দিয়েছিল।
সেই টাইমে ওর শ্বশুরমশাই আমার জেলের মধ্যেই লকারের মধ্যে আমার হাতটা ধরে বলছে যে তোমার বাবা আমাদের ছেড়ে দাও, আমরা কিচ্ছু করিনি, আমাদের জায়গা জমি দিয়ে দেবো, পয়সা দিয়ে দেবো, কোনো চিন্তা করতে না। আমি বলছি আপনাদের পয়সা আমার লাগবে না, আমরা গরিব, গরিবই ভালো, আমাদের পয়সার দরকার নেই, এই বলে চলে এসেছি।
হুমকির সম্মুখীন হতে হয় সরোজিনীর বাড়ির লোককেও। তাদের বলা হয় তারা যেন সংবাদ মাধ্যমের সামনে মুখ না খোলে, অন্যথায় যদি সংবাদ মাধ্যমে কেউ মুখ খোলে তাহলে নাকি বডি পোস্টমর্টেম করবেন না ডাক্তার, এমনই হুমকি দিতে থাকে সরোজিনীর শ্বশুর বাড়ির লোকেরা। কি কারণে দেবার্গর বাড়ির লোকেদের এত ভয় তা কিন্তু স্পষ্ট নয়। জায়গা, জমি, পয়সার লোভ দেখানো হয় সরোজিনীর বাড়ির লোকেদের। কিন্তু প্রশ্ন হলো, সরোজিনীর বাড়ির লোকের যদি এতই জায়গা, জমি, টাকা পয়সা থাকতো তাহলে 3 বছর ধরে কেন টাকা চেয়ে পাঠাতো সরোজিনীকে দিয়ে? তখন কি এতটাই পয়সার অভাব হয়েছিল দেবার্গদের? ভালোবেসেছিল সরোজিনী, তাই 3.5 বছর ধরে দেবার্গকে ভালোবেসে নিজের সংসার পাততে চেয়েছিল সে। হায় রে হতভাগ্য এই সরোজিনী, এটা কি আত্মহত্যা নাকি ঠান্ডা মাথায় খুন? এই প্রশ্নই তুলে ধরলাম আজকের Crime Yard।
অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, ভালোবাসার স্বপ্ন, যে ভালোবাসাকে আকৃষ্ট করে নিজের সংসার পেতেছিল সরোজিনী। যে পরিবারের বুক খালি হয়ে গেল, যে পরিবারের কোল খালি হয়ে গেল, সেই পরিবার কি একেবারে ভুলে যাবে তাদের কালো মেয়েকে? ফলে কালো মেয়ে সরোজিনী বেঁচে থাকবে আজীবন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে ফিরে আসব আরো এক ঘটনা নিয়ে। জয় হিন্দ।